ইন্ডিয়ার মতো একটা মালাউন, একটা এই জঘন্য প্রকৃতির ব্যক্তি যদি ওপেন বক্তব্য দিতে পারে যে তোমরা এক লাখ মরার জন্য প্রস্তুত হয়ে যাও, আমি ইন্ডিয়া থেকে ইসলামটাকে বিলুপ্ত করে দেব। আপনি কি জানেন ওর দাবি এটা যে সত্য দাবি? আপনি আমরা দাবি করতেছি আজকে মুসলিম বাংলার জমিনের দশ লাখ বা এক কোটি যুবক এক হয়ে যান, ইন্ডিয়া আমাদের পায়ের তলে চলে আসবে। এখন আমরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামতগুলোকে গণনা করি, যদি আমি আমার মতো করে যেটা বুঝি, আল্লাহর অনুগ্রহগুলো কি আমাদেরকে যেটা দেওয়া হয়েছে, প্রথম অনুগ্রহ হলো আল্লাহ আপনাকে আমাকে মানুষ করে সৃষ্টি করেছেন। আল্লাহ আপনাকে আমাকে কীটপতঙ্গ বানায় নাই, আমাদেরকে এমন প্রাণী বানায় নাই যে কেউ জবা করে খেয়ে নেবে, কিন্তু আমাদেরকে একটা লং লাইফ দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্মানের সাথে বাঁচার তৌফিক দিয়ে দিয়েছেন, মানুষ করেছেন। শুধু মানুষ করেন নাই, আমাদেরকে মুসলিম করেছেন। শুধু মুসলিমদের মতন বেদিন করেন নাই, আমাদেরকে আল্লাহ তাওহীদের শিক্ষা দিয়ে ধন্য করেছেন। আমাদেরকে তার মসজিদে বসে থাকার, তার ইবাদত করার তৌফিক দিয়েছেন। এই এইভাবে আল্লাহ আমাদেরকে সম্মানিত করেছেন। আল্লাহ আমাদেরকে অন্যান্য বিপদগ্রস্ত মুসলিমদের মতো করে নাই। আজকে যেমনটা জেনেছেন যে ফিলিস্তিনে, ইন্ডিয়াতে প্রায় প্রায় রাষ্ট্রে এরকম হয়, চায়নাতে হয়। আজকে মিডিয়াতে কিছু প্রকাশ পায় বিদায় আপনি মায়া কান্না দেখাচ্ছেন বা কিছু, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি উপর থেকে সব কিছু দেখতে পান। এই পৃথিবীর ইতিহাস থেকে আজও পর্যন্ত মুসলিমদের উপরে কতভাবে নির্যাতন করা হচ্ছে, আল্লাহ স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, মুসলিমদের যদি প্রধান কোনো শত্রু পৃথিবীতে থেকে থাকে তাহলে কে? ইহুদি। ইহুদি। ওয়াল্লাযিনা আশরাকু, আর যারা আল্লাহর সাথে শিরিক করে। আমি আগে ভাবতাম যে হিন্দুরা, কিন্তু দেখলাম যে না, হিন্দুরা তো মুশরিক না, হিন্দুরা তো কাফের। কিন্তু আল্লাহ বলেছেন যারা আল্লাহর সাথে শিরিক করে, মুসলমান ঘরের সন্তান, মুসলিম রাষ্ট্রে বসবাস করবে, যারা আল্লাহর সাথে শিরিক করে এরাও আপনার শত্রু, জেনেন। শুধু হিন্দু না, এরাও আপনার শত্রু। এই জন্য দেখেন যত কবর মাজার পূজারী আছে সব দেখবেন কোরআন সুন্নাহর খেলাফ, তারা আপনার বিপক্ষে পদক্ষেপ নেয়। তা আল্লাহর এই কথাটাকে আপনি ভুলে যায় না। যাদেরকেই দেখবেন শিরিক করতে, তা এই শিরিক যে কত বড় মাথা ব্যথার কারণ, এক তো এটা বড় জুলুম, আর আল্লাহ উল্লেখ করে দিয়েলেন যে যেই ব্যক্তি শিরিক করে সে শুধু বড় অপরাধী না, সে কিন্তু তোমার প্রকাশ্য শত্রু, তুমি সাবধান থেকো। যারা এই কবর মাজার নিয়ে ব্যস্ত, যারা কবর মাজারে সাজদা করে, যারা ওই তাবিজ কবজ নিয়ে ঝুলে আছে, যারা ওই গায়েবের খবর দাবি করে, তারা প্রত্যেকে যেমন বড় অপরাধী, কিন্তু আপনাকে ইঙ্গিতে বলে দিয়েছে এর কাছ থেকে সাবধান থেকো, এ কিন্তু তোমার প্রকাশ্য শত্রু, এ কোনোদিন তোমার কল্যাণ চায় না, এ হয় তোমার জানের শত্রু, তোমার মালের শত্রু, তোমার সম্মানের শত্রু, এগুলো ক্ষতি করবেই করবে প্রত্যেকটা মুশরিক। যেমন ইহুদিরা পশ্চিম দিক থেকে মুসলিমদেরকে ক্ষতি করতেছে, আর আমাদের দিকে মুশরিকরা রয়েছে পূর্ব দিকে, এবং এই পূর্ব দিকেই সবচেয়ে বড় মুশরিক বা সবচেয়ে বড় কাফের পয়দা হবে, সেটা হচ্ছে দাজ্জাল, যেটা মুসলিমদেরকে এই দিক থেকে খেয়ে ফেলবে। তো প্রথম কথা হলো আল্লাহ বলেছেন আমাদেরকে মুসলিমদের সবচেয়ে বড় শত্রু হচ্ছে ইহুদি এবং খ্রিস্ট, ইহুদি এবং মুশরিক। তো এই ইহুদিরা নবীদেরকে পর্যন্ত হত্যা করত। আমরা বলেছি ইহুদিদের নিকৃষ্টতার সম্পর্কে, যারা তাদের নবীদের সাথে বেয়াদবি করত, যারা আল্লাহকে গালি দিয়েছে, যারা বলতো ইয়াদুল্লাহি মাগলুলা, আল্লাহর দুই হাত সংকীর্ণ। যে ইহুদিরা বলেছিল যে আল্লাহ আল্লাহু ফকিরুন, আল্লাহ হচ্ছেন ফকির, কি মনে করেন? তাহলে যেই জাতি আল্লাহকে গালি দিতে পারে, যে জাতি তাদের নবীদেরকে হত্যা করতে পারে, সেই জাতি আপনাকে আমাকে ছেড়ে দিবে? তাহলে ওই দুই একটা শুধু স্ট্যাটাস দিয়ে মানববন্ধন করে কোনো কাজ হবে না। যদি পদক্ষেপ নিতে হয়, মুসলিম আপনি শক্তিশালী হন। কি করতে হবে? শক্তিশালী হবে। আপনি এখনো ক্রিকেটের ব্যাট ছেড়ে দিয়ে কোরআন ধরেন, এখনো সময় আছে আপনার। এখনো আপনি মোবাইল ছেড়ে দিয়ে আপনি আল্লাহর কালামটাকে শক্ত করে ধরেন, এটা আপনার এখনো জরুরি। আপনি এখনো তওবার রাস্তা ধরেন, না হলে খুব বিপদ। কিন্তু আগুন যেভাবে বাতাস আগুনকে ছেয়ে দেয় পুরা বনে, যেই বিপদ শুরু হয়েছে এটা বাংলা পর্যন্ত আসতে বেশি দিন দেরি হবে না, জেনে নেন, বেশি দিন দেরি হবে না। এই জন্য ইন্ডিয়ান ইন্ডিয়ার মতো একটা মালাউন, একটা এই জঘন্য প্রকৃতির ব্যক্তি যদি ওপেন বক্তব্য দিতে পারে যে তোমরা এক লাখ মরার জন্য প্রস্তুত হয়ে যাও, আমি ইন্ডিয়া থেকে ইসলামটাকে বিলুপ্ত করে দেব। আপনি কি জানেন ওর দাবি এটা যে সত্য দাবি? আপনি আমরা দাবি করতেছি আজকে মুসলিম বাংলার জমিনের দশ লাখ বা এক কোটি যুবক এক হয়ে যান, ইন্ডিয়া আমাদের পায়ের তলে চলে আসবে, চলে আসবে। এটা কোনো বিধান ব্যাপারই না, কারণ আল্লাহ ওয়াদা করেছেন আমাদের সাথে। আল্লাহ বলেছেন তোমরা যদি আমার সামনে দুইশো জন, আজকে মায়দা সূরা মায়দাতের মধ্যে এই আয়াত আছে যে তোমরা যদি দুইশো জন আমার কাছে ধৈর্য ধারণকারী মুসলিম আমার সামনে দাঁড়াও, তোমাদেরকে আমি এতটা ক্ষমতা দেব তোমরা এক হাজারকে পরাজিত করতে পারবা। আল্লাহটা বলেছে। একটা সময় ছিল দশ জন এক হাজার জনকে হারাতে পারবে, কিন্তু আল্লাহ বলছেন আমি জানি তোমাদের মধ্যে এখন দুর্বল ইমানদার লোকেরা আছো, তো তুমি একশো জন হয়ে যাও, দুইশো জনকে পরাজিত করতে পারবা। তাহলে আমরা বাংলার জমিনে মুসলিমরা আজকে কেন এই ডাক ডাকি না? আজকে আপনার হিন্দুর দোকানের মিষ্টি খাওয়া ছাড়া আপনার পেটের ভাত হজম হয় না, আপনার ঘরের অনুষ্ঠান শেষ হয় না, ওই যে জগৎ বন্ধু না কোন বন্ধুর এর দোকানের মিষ্টি ছাড়া আপনার এত মুখের রস। আর আমরা জনম ভরে বলতেছি, আমি মাহমুদ বলতে পারি, দিনের জন্য আমরা কি না করবো আপনাদেরকে। আপনারা বলেন যে আমরা নাকি রাস্তায় নামি না। আমার ব্যক্তিগত চরিত্র এটা, আমি যেদিন থেকে জেনেছি কি এটা প্রমাণ করতে পারবে না যে আমি যে দেখেছি যেটা হিন্দু তার দোকানে আমি ঢুকেছি, এটা কেউ প্রমাণ করতে পারবে না। আমরা কথা বলেছি, যদি ইঙ্গিত পেয়েছি যে হিন্দু, ওর দোকানে আমি কোনোদিন কোনো কিছু কিনতে ঢুকি নাই। কেন আপনাদের মুসলিমদের এই চরিত্র হয় না? কেন কেন ওদেরকে আপনারা ভাই বলে সম্বোধন করেন কেন? যেখানে আল্লাহ বলেছেন মুশরিকরা হচ্ছে নাপাক, মুশরিকরা হচ্ছে আল্লাহর সবচেয়ে বড় শত্রু, কেন আপনি এটা করবেন? এতদিন আমরা মুখ বন্ধ করে থাকতাম আমাদের মুসলিম ভাইদের স্বার্থে, ইন্ডিয়ার মুসলিম ভাইদের স্বার্থে আমরা ইন্ডিয়া নিয়ে কথা বলতাম না। কেন? কারণ আমরা এখানে কিছু বললে ওই চারালরা, ওই হিন্দুরা আমাদের মুসলিম ভাইদেরকে কষ্ট দেবে। কিন্তু এরা যেহেতু প্রকাশ্যে নেমে এসেছে, এখন আর আমার মনে হয় না বিলম্ব করা ঠিক হবে।
এই জন্য বাংলার মুসলিমদেরকেও ভূমিকা পালন করার সময় চলে আসছে। নাকি আপনারা ওই আমাদের বেদাতিদের মতন হবেন, যাদের দিন ধর্মের কোনো মানহাজের কোনো খবর নাই, যারা তাদের ধর্মটাই বোঝে না, এরা গিয়ে মন্দির পাহারা দেয়। আপনি কি সে চরিত্রের হবেন? আরে যখন থেকে এটা করে তখন থেকে আমরা নিন্দা জানাচ্ছি এদের প্রতি, এরা ধর্ম বোঝে না, দিনও বোঝে না। এত এত বেকুবের বেকুব, ও ওর ধর্ম হানাফি ধর্মই বোঝে না, আর ইসলাম ধর্ম তো দূরের কথা, হানাফি ধর্মই বোঝে না। কারণ কোন সালাফ, যেখানে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আমাদেরকে বলেছেন যেখানে মূর্তি পূজা হয় তুমি ওই সীমানাতেই যেও না, এটা গজবের জায়গা। আর এরা গিয়ে মূর্তি পাহারা দেয়, এত দরদ কেন? আর ইন্ডিয়ান মুসলিমদের ত্রুটি কি জানেন? এরা ওই হিন্দুদের সাথে মিশে মিশে ওই শাহরুখ খান, আমির খান এদের চরিত্রের হয়ে গেছে যে আমি একটা দেশের নায়ক, আমি হিন্দু বিয়া করবো, খ্রিস্টান বিয়া করবো, আমার কি আসে যায়, বুঝেন না? ইন্ডিয়ার অধিকাংশ মুসলিমদের এই চরিত্রের, তারা হিন্দুদের সাথে মিলেমিশে বসবাস করতে চায়। ইসলাম ধর্মের চাইতে তাদের ওই ভারত মাতা বিলে বেশি শ্রেষ্ঠ ওনাদের কাছে। এটা শুধু হিন্দুদের ডাক না, এটা ওই তথাকথিত মুসলমান যারা, তারাও এই চিন্তাই করে, তারা ভারত মাতার পূজারী। অথচ মুসলিমদের কাছে কোনো রাষ্ট্রের কোনো ভ্যালু আছে মাটির? আমাদের মূল কি? আমাদের মূল হলো ইসলাম। আল্লাহ কি বলেছেন? আলাম তাকুন আরদুল্লাহি ওয়াসিয়া ফাতুহাজিরু ফিহা। আল্লাহ কেন এই কথা বলেছেন? রিজিকের জন্য। আল্লাহ বলেছেন তুমি তোমার দিনকে টিকাও, যদি এই রকমের দশটা রাষ্ট্র তোমাকে ছাড়তে হয় তারপর তুমি ছেড়ে দাও। আল্লাহ বলেন এই কথা। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে দেশপ্রেমী আপনি আর আমি, কিন্তু সেই রাসূল কি তার জন্মভূমি ছেড়ে দেন নাই? কিসের জন্য? তার দিনকে হেফাজত করার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি বলেছিলেন? যে যদি আকাশ এবং আকাশের চাঁদ এবং সূর্য এনে দেয় তারপর আমি আমরা দিন থেকে ফিরাবো না। আর আজকে আমাদের চরিত্র হয়ে গেছে যে আমরা এই দুনিয়ার জন্য, আমরা আমাদের রাষ্ট্রের জন্য, নিজের একটু ফ্যাসিলিটির জন্য আমরা দিনকে কুরবান করে দিই। এটা মোটেও কাম্য নয়। এজন্য আমরা আমাদের মেসেজ দিয়ে বলবো, ইন্ডিয়ার মুসলিমদের উপর এটা দায়িত্ব, তারা এখন রেশারেশি বাদ দিয়ে ইসলামিক কায়েমের উদ্দেশ্যে বা মুসলিমদের স্বার্থে তাদেরকে এক হওয়াটা জরুরি, এক হওয়াটা জরুরি। নাহলে আপনি কি মনে করেন এত বছরগুলো ইন্ডিয়া রাষ্ট্র পরিচালনা করেছেন মুসলিমদের হাতে, বড় বড় সাম্রাজ্য চলে গেছে, তারা কেন মুসলিম এরিয়া তৈরি করতে পারে নাই? কেন করতে পারে নাই? যদি তৈরি করতো তাহলে আজকে এই দিন ইন্ডিয়াকে দেখতে হয় না। এই জন্য আপনি ভাববেন না সেটা ইন্ডিয়া পর্যন্ত ক্ষান্ত থাকবে, এটার রেশ বাংলার জমিনে পর্যন্ত আসবে। হিন্দুদের জন্য যেই ব্যক্তি মরতে প্রস্তুত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল ইমরানে বলে নাই যে তোমরা সেই উদ্ধৃতি গ্রহণ করো, একদল যুদ্ধ করে আল্লাহর জন্য, আরেক দল যুদ্ধ করে গায়রুল্লাহর জন্য। তো তুমি কোন পথে থাকবা? তোমার করণীয় কি?
একটা হিন্দু ও নিজের দেবতার জন্য, মূর্তির জন্য জীবন দিতে প্রস্তুত, আর আমরা যিনি বিশ্ব জগতের রব আল্লাহর গোলাম, আমরা এই পরিচয় পেয়ে গেছি, অথচ আল্লাহর জন্য আমরা জীবন দিতে প্রস্তুত না। এটা কেমন ইনসাফ হলো? কেমন ইনসাফ? যেখানে ওদের মূর্তিরা ওদেরকে জান্নাত তো দূরের কথা, কোনো কল্যাণই এনে দিতে পারবে না, আর যেখানে আমাদের রব আমাদের সাথে ওয়াদা করেছে, তোমরা যদি আমার জন্য জীবন দাও আমি তোমাদের জন্য জান্নাত ডিক্লেয়ার করে দিলাম। তার মানে আল্লাহ আমাদের তো লস নাই। তাহলে আমাদের মুসলিমদের চরিত্রকে আগে চেঞ্জ করতে হবে। আপনি ওই সমস্ত দুই একটা স্ট্যাটাস, ওই ওই বাতিলদের মতো আপনি ওই যে মানববন্ধন করবেন, আমরা এটার পক্ষে না, আপনি জেনে নেন। আমি এই এই বক্তব্য করার ফলে আমাকে এক মসজিদ থেকে বলা হয়েছে খুতবাতে আর আসা লাগবে না, আমি যাই না সেখানে। এই যে যে ছাত্র আন্দোলন গেল, আমার আমাদের আমার ভাষাগুলো হয়তো ভুলে গেছেন, কিন্তু আপনারা অনেকেই বাহাবা অনার নিচ্ছেন বা দিচ্ছেন, কিন্তু এই যে বাংলার জমিনে যা ঘটতেছে, যা ঘটবে, এটা রেশ কোন পর্যন্ত যায়, এটার দায়ভার কিন্তু আপনারা। কারণ আমরা আগেও বলেছি, এখনও বলি, এগুলো ইসলামিক থিওরি না। অবশ্যই আপনাকে কোরআন সুন্নাহ মেনে চলতে হবে, ইসলামিক থিওরি অনুযায়ী জীবনযাপন করতে হবে। কেউ আপনার কথা শুনুক আর না শুনুক, আপনাকে কিন্তু মানহাজের উপরে থাকতে হবে। এই জন্য আমাদের বড়রা যেটা বলবে আপনারা সেটা করার চেষ্টা করেন। দুই একজন কি সিদ্ধান্ত নিলেন এটার উপরে আমরা আপনাদের ফিরিয়ে নিয়েন না। আপনাকে আল্লাহর সাথে তওবা করতে হবে, আল্লাহ তুমি আমাদের উপরে এই বিপদ চাপিয়ে দিও না। আল্লাহ কিন্তু সবাইকে ধরবে, ভুলে যায় না আপনি। আপনি আমি যদি তওবা না করি তাহলে এই বিপদ কিন্তু আমাদের উপরে আসবে। আমি যে জিনিসটা আপনাকে ইঙ্গিত করে দিতে চাই, বাংলাদেশের চাইতে পবিত্রতার দিক থেকে কি ফিলিস্তিন পবিত্র না? আল্লাহর কাছে সম্মানিত না? যেই জায়গা সম্পর্কে আল্লাহ কোরআন নাজিল করে দিয়েছেন, কোরআন অসংখ্য নবীর জন্মস্থান সেখানে, অসংখ্য নবীর সমাধি স্থান সেখানে, এবং আল্লাহ বলেছেন সেটা হচ্ছে বরকতের জায়গা। যে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলা মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু। আল্লাহ বলেছেন আমি যেই জায়গার চারপাশে বরকত দিয়ে ঘিরে দিয়েছি। যে রাষ্ট্র সম্পর্কে আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে দিয়েছেন, তাহলে সেই রাষ্ট্রের চাইতে কি আল্লাহর কাছে বাংলার জমিন বেশি মূল্য? কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নীতি দেখেন, সেখানে বসে যারা পাপ করে, এটা আমরা বারংবার বলতেছি, আল্লাহ কেন ইহুদিদেরকে এতটা শক্তি দিলেন যে তারা মুসলিমদের উপরে চড়াও হয়? আমাদের উপর তো আমার রব রয়েছে, তাহলে আমাদের রব কিন্তু তিনি দেখতে পাচ্ছেন না? আমাদের রব তো দেখতে পাচ্ছেন। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ফিলিস্তিনিদের উপর থেকে এই ইহুদিদের হাতকে কেন গুটিয়ে নিচ্ছেন না? তার মানে তাহলে বুঝতে হবে যে আমাদের মধ্যে সমস্যা আছে। কি আছে? আমাদের মধ্যে সমস্যা আছে। আজকে আমরা মুসলিমরা যদি আল্লাহর বান্দা হইতে পারতাম, তাহলে আল্লাহ আমাদের জন্য এই কুত্তাদের জন্য ছেড়ে দিতেন না।
এরা আমাদেরকে ভক্ষণ করবে, এর জন্য আমাদেরকে ছেড়ে দিতেন না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দা হয়তো আমরা হইতে পারিনি, যার ফলে আজকে আমাদের উপরে বিপদ চলে আসলে আমাদের দোয়া আল্লাহ পর্যন্ত যাচ্ছে না, কারণ আমরা এটাকে একটা বাধা দিয়ে রেখেছি আমাদের হারাম খাওয়ার মাধ্যমে, আমাদের হারাম রিলেশনের মাধ্যমে, আমাদের পাপের মাধ্যমে। এটা আমাদের অন্তরের ভিতরে খারাপই আছে, এটা আমরা হলপ করে বলতে পারি। বাংলার জমিনের যত মানুষ আছে, আপনি এক মাঠে দাঁড় করান, আপনি যদি ভোট চান না যে কারা আছো ইসলাম চাও, দেখবেন অধিকাংশ হাত উঠবে না। বাংলার মানুষের মধ্যে অধিকাংশ মানুষ ইসলাম চায় না, বরং তারা যারা ইসলাম চায় না তারা বুক ফুলিয়ে কথা বলে। মহিলা ডাইরেক্ট বলে যে আমি হিজাব পরব না, পোশাক পরব, তোর বাবার কি? এটা বাংলার জমিনে ঘটে। আপনি ইসলামের কি কি কচুরা করে ফেলবেন? আপনি আপনি কি উল্টে ফেলবেন ইহুদিদের, যেখানে আপনার জমিনে, যেখানে আপনি ক্ষমতাবান, নব্বই পার্সেন্ট মানুষ আপনার জায়গায় নাস্তিকরা বলে কথা বলে, সে মহিলা এসে বলে যে আমি পোশাক পরব না, উলঙ্গ হয়ে থাকবো, তোমার কি? সেই জায়গায় আপনি মানববন্ধন করবেন ওই আপনি ইহুদিদেরকে ঠেকানোর জন্য, অথচ আপনি আপনার বাপদাদার সাথে পারেন না। এই জন্য আপনি আজকে আপনার এরিয়াতে ক্ষমতা দেখান, আগে এরিয়াটা ঠিক করেন।